মানে কও তো মেশো মেশো, কিন্তু মিশমু কেমনে? যেই হালার ফলারে কই যে ও ভালো, সেই হালার ফলাই পাইলার তলির নান কালো। ওয়ালটন একটা দেশীয় কোম্পানি। এই ওয়ালটন একটা নাটককে স্পন্সর করছে। নাটকটার নাম হইছে যাইয়া, কই দেখা যায় না, নাটকটার নাম হইছে যাইয়া রূপান্তর। হ্যাঁ, রূপান্তর বুঝছেন তো, মানে পোলা দিয়া মেয়ে হয়ে গেছে, পোলা দিয়ে রূপান্তরিত হয়ে মেয়ে হয়ে গেছে, এরকম একটা নাটকে ওয়ালটন স্পন্সর করছে। এই নাটকে অভিনয় করছে কেডা? আমাকে তরুণ তরুণীদের আইডল জোভান। যাই হোক, ওয়ালটন একটা দেশি কোম্পানি, একটা দেশীয় পণ্য তারা তৈরি করে। আমাগো ঘরে টিভি চলে ওয়ালটনের, ফ্যান চলে ওয়ালটনের, এমনকি এই ফ্যানটা যে টিপ দিয়ে চালাম ওই সুইচটা পর্যন্ত ওয়ালটনের কেনা। অ্যান্ড বিকাশ বয়কট করলাম, বেরাক বয়কট করলাম, ইসরায়েলি পণ্য বয়কট করলাম, বিদেশি সব পণ্য বয়কট করলাম। এইসব বিদেশি পণ্য বয়কট করিয়া কিনলাম কি আমরা দেশীয় পণ্য ওয়ালটনের দিকে গইলাম, দেশীয় পণ্য কেনা শুরু করলাম। এখন এই দেশীয় পণ্য জাগতা কিনি হেরাই যদি এই ট্রান্সজেন্ডারের পক্ষ নেয়, তাহলে এই দেশীয় পণ্য বয়কট করা উচিত না? মানে তোরা ঘরের অন্দরে যদি বান কাটে, তাই সেই অন্দর তো বিষ দিয়েই মারা লাগে। এখন এই ওয়ালটন বয়কট করা উচিত না? আড়ং বয়কট করলাম বেড়া, আড়ং বয়কট করি নাই আমরা। আড়ং ঈদে লস খায় নাই, খাইছে, কমই একটা হইলেও লস খাইছে, 1 কোটি টাকা হইলেও লস খাইছে। তাই এখন যদি ওয়ালটন বয়কট করে দিই, তাহলে বোঝো তোকে দি 2 দিন পর খয়রাত করা লাগবে। মানে তোরা এটা জান্য হন্য একটা ট্রান্সজেন্ডারের মতন একটা নাটকে কেমনে তোরা স্পন্সর করলে আমি বুঝি না। তোগো পণ্য এই দেশের আলেম সমাজ কেনে না? যারা সাধারণ আছে, যারা জেনারেল লাইনের লেখাপড়া করে, এরা তোগো পণ্য কেনে না? ওয়ালটন চেনে না এমন কেডা আছে? তো তোরা শেষ পর্যন্ত জান্য অন্য একটা ট্রান্সজেন্ডার একটা রূপান্তরের নাটকে তোরা স্পন্সর করলি টাকা দিয়ে, কি মানে তোরা কি বুঝাইতে চাও? তোরা যে এই পণ্য বেচা কিনা করে যে টাকাটা পাও, সেটা কি নিজেগো মধ্যে বেচা কিনা করে টাকা পাও, নাকি সারা বাংলাদেশের মানুষ তোকে এই পণ্য কোন এরপর তোরা টাকা পাও? কোনটা করো আমার একটু বুঝা দি। অনেকে আবার কইতেছে যে না, যেহেতু প্রথম ওয়ালটন এই একটা ভুল করছে, মানে প্রথম যেহেতু এরকম একটা ভুল করছে, এটা মনে হয় না বুঝতে করছে। আপনার কি মনে হয় ওয়ালটন কি এটা না বুঝতে করছে? মোটেও না বুঝতে করে না ভাই। এটা আপনি এমন না যে মোরে 10টা টাকা দে গাড়ি ভাড়া আইসি টাহা নাই মানি ব্যাগ লইয়াই নাই, 10টা টাকা পকেট দিয়ে বাইর দিয়েছে, এমন না ভাই। অনেক পোস্ট প্রসেসিং এর এখানে ব্যাপার স্যাপার আছে। আপনি একটা নাটকে স্পন্সর করবেন, একটা নাটকে ওরা আসলে চলে কি দিয়া, ইউটিউব ফেসবুক দিয়ে কয়টা টাকা পায়? ওরা চলেই মূলত এই স্পন্সর দিয়ে। এখন স্পন্সরে তো আপনি একটা দুইটা না, এখানে লাখ লাখ টাকার খেলা। আপনি একটা নাটকে স্পন্সর করবে ওয়ালটন, মনে করেন 40 লাখ দিয়ে 1 কোটি টাকা দিয়ে স্পন্সর করবে। আপনি এটা কি ছেলে খেলা মনে করছেন? এটা না বুঝতে করছে ওয়ালটন? জীবনও না বুঝতে করে নাই। এখানে দলিল লাগবে, সই লাগবে, কত কিছু লাগবে, কত কিছু পোস্ট প্রসেসিংয়ের ব্যাপার স্যাপার আছে একটা নাটকে বা একটা ছবিতে, একটা সিনেমায় স্পন্সর করার জন্য। এটা আস্তামসার খেলা না। আপনি যে কইবেন যে ওয়ালটন এটা না বুঝতে করছে, এটা আমি বিশ্বাস করতে পারবো না। ওয়ালটন এটা বুঝতে শূন্যই করছে, কিন্তু ওয়ালটন কে বুঝতে শূন্য করছে এইটা আমি বুঝি না। মানে ওয়ালটন তোরা কি বোধাই ওই মেলা শুরু হচ্ছে নাকি, বুঝলাম না আমি কিছু।
হ্যাঁ, বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে কি তোরা কি খেলা শুরু করছো? বাংলাদেশের মানুষের আবেগের কোনো দাম নাই। যারা বিদেশি পণ্য বয়কট করিয়া, যারা দেশে এই যে আড়ং বয়কট করছে, বিকাশ বয়কট করছে, ব্র্যাক বয়কট করছে, ইসরায়েলের পণ্য বয়কট করিয়া তোগো ওয়ালটন দিয়ে যারা পণ্য মানে ক্রয় করা শুরু করছে, তোরা কি আবেগ নিয়ে সিনেমিনে খেলা শুরু করছো? হ্যাঁ, তোরা কি বোঝের পরিণাম কি হইতে পারে? বাংলাদেশের মানুষ যারা ওয়ালটন ব্যবহার করে, এরা যদি একবার ওয়ালটন বয়কটের ডাক দিয়েই হেলায়, তা তোগো দিয়ে 2 দিন পর খয়রাত করা লাগবে গুলিস্তান বইয়া। তোরা কি এটা বোঝো? যতক্ষণ পর্যন্ত এই যে ভুল করছো, একটা বুঝলাম, একটা ভুল করছো, যতক্ষণ পর্যন্ত এই ভুলের ক্ষমা না চাও, ততক্ষণ পর্যন্ত কিন্তু বাংলাদেশে কিন্তু হিড়িক পড়ে যাবে ওয়ালটন বয়কটের। খালি কথাই হইবে, খালি ওয়ালটন বয়কট, আর কোনো কথাই নাই। বোঝো তোরা, তোগো কোম্পানির মানে এই কতটা নিচে নেমে যাবে, তোরা কি এটা বুঝতে আসো? এই ওয়ালটনের ভেরিফাইড যে ফেসবুক পেজ আছে, দয়া করে তাড়াতাড়ি ইমিডিয়েটলি, যত তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি ক্ষমা চাইয়ে ফেলো দাদু, নাহলে কিন্তু খুব সমস্যায় পড়ে যাবা তোমরা। তোরা দেশীয় পণ্যই যদি তোরা ট্রান্সজেন্ডারের সমর্থন করো, তাইলে ওই বিদেশি পণ্যগুলো কি দোষ করছে? ওরাও তো এই সেম কাজই করতে আছে। তাইলে তোগোতা কিনবো কোন রোমা অর্থে? হ্যাঁ? তাহলে বিদেশি পণ্যই কিনি, কারণ বিদেশি পণ্য একটু মানটাও ভালো আছে। তোগোতা তো কেনার কোনো প্রয়োজন নাই। আমি এই তোমাকে নাটকটা ইউটিউবে খুঁজতেছিলাম কিন্তু পাই নাই, তোমরা অলরেডি ডিলিট করছো বা সরাই ফেলাইছো, আমি বুঝতে পারছি, বাংলার জনগণ বুঝতে পারছে। সুতরাং এইভাবে তোমরা এই ইমিডিয়েটলি বাংলার জনগণের কাছে ক্ষমা চাও যে এটা আমরা ভুল হয়ে গেছে, আমরা এই ভুল দ্বিতীয়বার করবো না, তাহলে কিন্তু তোমাকে পথে পাওয়া লাগবে, সোজা কথা কই দিলাম।